অভূতপূর্ব ও নজিরবিহীন ঘটনা। দলেরই শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর সংঘের বেপরোয়া নেতা নেত্রীদের নিয়ন্ত্রণে আনতে শেষ পর্যন্ত এসমা প্রয়োগে বাধ্য হল রাজ্য সরকার। রাজনৈতিক প্রেক্ষাপটে এই ঘটনা বিরল বলে মনে করছেন তথ্যবিজ্ঞ মহল। ধর্মনগরে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের ডিপোতে চলছিল প্রবল অচলাবস্থা। বিএমএস এর গোষ্ঠী সংঘর্ষের জেরে টানা তিন দিন ধরে ডিপো থেকে পেট্রোল ও ডিজেল লোডিং বন্ধ রাখেন ট্যাঙ্কার চালকরা। এর ফলে রাজ্য জুড়ে দেখা দেয় তীব্র জ্বালানি সংকটের আশঙ্কা। পেট্রোল ও ডিজেল প্রায় নিঃশেষিত হয়ে পড়ে বহু জেলার পেট্রোল পাম্পে। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন কর্তৃপক্ষ, উত্তর জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের একাধিক প্রচেষ্টা সত্ত্বেও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি পরিস্থিতি। এমনকি রাজ্য বিজেপি নেতৃত্ব ও খাদ্যমন্ত্রী পর্যন্ত বোঝাতে ব্যর্থ হন বিএমএস নেতাদের। ফলে কার্যত কোণঠাসা অবস্থায় পড়ে সরকার।
বিএমএস এর বিষয়টা টোটালি আলাদা। বিএমএস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটা শাখা সংগঠন, এটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক জানে। আমি বলেছি যে কতিপয় কিছু মানুষ, এটা আমি বিএমএস বিএমএস এর জায়গায় এটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ দ্বারা পরিচালিত, তাই কতিপয় কিছু মানুষ এটা প্রচেষ্টা করুন, কেউ সরকারের বিপক্ষে কাজ করার চেষ্টা করবে তাকে আমরা সরকার বিরোধী বলে আমরা মনে করব, জনগণের বিরোধী বলে মনে করব। তাই আমাদের নৈতিক কর্তব্য রয়েছে যে আমরা রাজ্যে ক্ষমতায় রয়েছে, আমাদের ভারতীয় জনতা পার্টি পরিচালিত সরকার রয়েছে এবং আমরাও সরকারের প্রতিনিধি, আমি জেলা পরিষদ বা দলের দায়িত্বে রয়েছে, আমাদের নৈতিক কর্তব্য যেটা আমরা সেটা করছি, এটাই আমাদের মূল দায়িত্ব। তাই আমরা তেল আপনারা দেখেন রোজ হচ্ছে, ঢুকছে, বেরোচ্ছে। আজকে রাত্রের ভিতরে রাজ্যের মধ্যে তেল ক্রাইসিস থাকবে না, আমরা গোটা রাজ্যে আমরা তেল পৌঁছে দেওয়ার যে দায়িত্ব আমরা নিয়েছি সেটা আমরা করছি।
অবশেষে খাদ্য দপ্তরের অনুরোধে Tripura Essential Services Maintenance Act দু হাজার উনিশ বা ইএসএমএ প্রয়োগ করে স্বরাষ্ট্র দপ্তর। জনস্বার্থে জ্বালানি সরবরাহ স্বাভাবিক রাখার লক্ষ্যে ধর্মনগর সহ সমস্ত ধরনের অবরোধ কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বলে স্পষ্ট বলা হয় আদেশে। কোনো ব্যক্তি বা সংগঠন এই আইন অমান্য করলে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে আদেশে সতর্ক করেছে স্বরাষ্ট্র দপ্তর। রাজ্য সরকারের এই পদক্ষেপ নিজ দলেরই শ্রমিক সংগঠনের বিরুদ্ধে প্রশাসনিক কঠোরতা প্রয়োগের প্রথম নজির বলে জানিয়েছেন তথ্যবিজ্ঞরা। তাৎপর্যপূর্ণ বিষয় হল, আরএসএস এর ছত্রছায়ায় থাকা বিএমএস নেতারা বিজেপির রাজ্য নেতৃত্ব এমনকি মুখ্যমন্ত্রীর নির্দেশও মানছে না, এমন অভিযোগ উঠছে খোদ শাসক শিবির থেকে। এদিকে ট্যাঙ্কার চালকদের নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে আইওসির কাছে আবেদন জানিয়েছে পেট্রোলিয়াম ডিলার্স অ্যাসোসিয়েশন। রাজ্যের প্রশাসনিক ইতিহাসে এই ঘটনা নিঃসন্দেহে এক নজিরবিহীন অধ্যায়। নিজ দলেরই সংগঠনের বিরুদ্ধে এসমা প্রয়োগ কেবল প্রশাসনিক সংকট নয়, গোষ্ঠীদ্বন্দ্ব ও শৃঙ্খলাহীনতারও এক নগ্ন প্রমাণ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক মহল। Bureau report, news now.